20 বছরের কারাদণ্ড। আসছি বিস্তারিত সংবাদে। 12 বছরের নাবালিকাকে ধর্ষণের ঘটনায় এক বছরের মাথায় প্রতিবেশী যুবককে 20 বছরে সশ্রম কারাদণ্ডের সাজা দিল ঝাড়গ্রামে বিশেষ পক্সো আদালত। সাজাপ্রাপ্ত যুবকের নাম মঙ্গল ওরফে গোলু বাস্কে। তার বাড়ি বেলপাহাড়ি থানা এলাকায়। ঝাড়গ্রামে বিশেষ পক্সো আদালত সূত্রে জানা গেছে, 2023 সালের 19শে ফেব্রুয়ারি নাবালিকা বাড়ির পাশে জেসিবি মেশিন দিয়ে মাটি কাটার কাজ দেখতে গিয়েছিল। সে সময় অভিযুক্ত মঙ্গল বাস্কে পাশের একটি ঝোপের মধ্যে ওকে জোরপূর্বক নিয়ে গিয়ে ধর্ষণ করে। নাবালিকা বাড়িতে এসে সম্পূর্ণ ঘটনাটি তার মাকে জানায়। তার মা পরদিন তার স্বামীকে জানায়। ঠিক তার একদিন বাদে 21শে ফেব্রুয়ারি বেলপাহাড়ি থানায় অভিযোগ দায়ের করে ওই নাবালিকার পরিবার। পরের দিন 22শে ফেব্রুয়ারি অভিযুক্ত মঙ্গল বাস্কেকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ পক্সো আইনে 4 এবং 506 ধারা আনে এবং 7 দিনের মধ্যে পুলিশ চার্জশিট দেয়। আর 16 জনের সাক্ষ্য গ্রহণের পরে এক বছরের মাথায় অভিযুক্তকে 20 বছরের সশ্রম কারাদণ্ড ও 6000 টাকা জরিমানা আদেশ দেন ঝাড়গ্রাম আদালতের বিচারক চিন্ময় চট্টোপাধ্যায়। তার সাথে সাথে ধর্ষিতা নাবালিকাকে 3 লক্ষ টাকা ক্ষতিপূরণের নির্দেশ দেন।